আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা যারা আমাদের নিয়মিত শার্টের কাস্টমার আছেন তাদের জন্য একটা আপডেট নিউজ হচ্ছে, আমাদের এখানে এখন শীতের মালের শেষে সকল ধরনের শার্টের ভরপুর কালেকশন কিন্তু পাওয়া যাবে। এতদিন যেহেতু শীত ছিল, শীতের মাল বিক্রি করতেছিলাম আমরা, আর ওদিক দিয়ে আমাদের শার্টের কালেকশন প্রোডাকশন হচ্ছিল। তো এখন যেহেতু শীতের মাল আমরা মোটামুটি দোকান থেকে বের করে দিয়েছি, তো আমাদের সব শার্টগুলো কিন্তু এখন চলে আসছে। আপনাদের যে গোডাউন দেখালাম ওটা ফুললি লোডেড। এই যে বস্তাগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সবই শার্ট কালেকশনের বস্তা, ঠিক আছে? এগুলো সবই ধীরে ধীরে খোলা হবে। সব ধরনের শার্ট আমাদের এই সপ্তাহ থেকে কিন্তু আপনারা পুরোপুরিভাবে পেতে থাকবেন। তো এখন শীতের পরে আমরা কিন্তু সকল ধরনের মাল দোকানে সাজিয়ে দিচ্ছি আজকে। যারা সব সময় আমাদের কাছ থেকে শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে থাকেন তারা কিন্তু এখন আমাদের দোকানে চলে আসতে পারেন শার্ট কালেকশন নেওয়ার জন্য। এই যে দেখতে পারতেছেন, এইগুলো হচ্ছে সবই শার্টের কালেকশন। এইবার যেহেতু শীতের পরপরই ঈদ চলে আসতেছে, তাই কিন্তু আমরা এবার পুরো শীতের মধ্যেই আপডেট যে মালগুলো সেগুলো কিন্তু তৈরি করেছি। অন্য অন্য বছরগুলোতে আমাদের শার্টের ফ্যাক্টরি শীতের সিজনে কিন্তু বন্ধ থাকে, কিন্তু এবার আমরা বন্ধ রাখিনি। তো যারা আমাদের কাছ থেকে শার্টের কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন, ঠিক আছে? আর যারা আসতে পারেন না তাদের জন্য তো বিশেষ ব্যবস্থা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা তো রয়েছেই, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সবই নতুন কালেকশন। আর এই যে সবচেয়ে ভাইরাল একটি কালেকশন হচ্ছে মুন্নি ফ্যাশন কর্নারের এই যে বাচ্চাদের এই শার্টগুলো, শুধু 60 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত চারটা সাইজের যে মালগুলো,
টাকা, 70 টাকা, 80 টাকা এবং 100 টাকা, এই রেঞ্জের মধ্যে এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে যে কোনো জায়গায় কিন্তু অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবেন। দেখতে পারতেছেন এইগুলোর কালার কিন্তু খুবই চমৎকার। আপনি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কোনো একটা কাস্টমার কিন্তু এই কালারগুলো অপছন্দ করবে এমন কিন্তু না। এগুলো হচ্ছে
টেন্সিল কাপড়ের মধ্যে, টেন্সিল এবং সুতি, এই কাপড়গুলোর মধ্যে আমাদের কাছ থেকে এই বাচ্চা মালগুলো আপনারা নিতে পারবেন 60 টাকা, 70 টাকা, 80 টাকা এবং 100 টাকা। সাইজ হবে 0 সাইজ, 20, 22, 24, 26, 28, 30, ঠিক আছে? এগুলো হচ্ছে হাফ হাতা শার্টের কালেকশন, মাত্র 60 টাকা থেকে শুরু।